হজ করতে এবার অনেক টাকা খরচ হয়ে গিয়েছে, কিভাবে যে এই টাকাগুলো উঠাবো বুঝে উঠতে পারতেছি না। না, টাকা নেই, সব টাকা শেষ। একটা ব্যবস্থা তো করতে হবে। দেখি সুদের পরিমাণটা বাড়িয়ে দেব। সুদের পরিমাণ না বাড়ালে আমার হজের টাকা উঠবে না। দেখি কার কার কাছে টাকা পাবো একটু দেখে নিই। আসলে মানুষের উপকার করে কোনো লাভ নেই। অনেকের কাছেই তো দেখতে পাচ্ছি টাকা পাবো, কিন্তু এখানে নয়ন নামের এই ছেলেটার কাছে একটু বেশি টাকা পাওয়া যাবে। এই ছেলেটা তো বলেছিল যে টাকা ঠিক সময় দিয়ে দেবে, কিন্তু এখনো দেয়নি কেন? এর একটা বিচার আজকে করতে হবে। এর আজকে আমি ধরবো।
বন্ধু, আমার জীবনটা তো একদম শেষের পথে রে বন্ধু।
কেন, কি হইছে? বল আমাকে, বল কি সমস্যা বল।
তুই তুই জানিস না?
না তো।
আরে এমন একটা কাজ হয়েছে, আমি মহাজনের থেকে 5 লক্ষ টাকা নিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
নেওয়ার পরে আমি আমার ব্যবসা ইনভেস্ট করছি। এখন এমন একটা অবস্থা, না আছে ব্যবসা, এদিক থেকে আমার মা অসুস্থ, সব মিলায়ে বন্ধু আমার মাথাটা পুরো মানে মাথার উপরে এমন একটা বোঝা হয়ে গেছে না আমি এখন বাঁচবো কি মরবো, আমার এরকম একটা দশা হয়ে গেছে বন্ধু। এখন আমি কি করবো এখন বলতো তুই?
বুঝতে পারছি, আমি তোর বিষয়টা বুঝতে পারছি। আসলে মানুষ এরকম সিচুয়েশনে প্রায় পড়ে, ঠিক আছে।
আবার শুনলাম হাজী সাহেব নাকি আবার চলে আসছে, এটা কি সত্যি নাকি এটা?
তো ও হ্যাঁ হ্যাঁ, আমি তো শুনছিলাম যে হাজী সাহেব তো হজ করতে গেছিল। কি বলবো বন্ধু, হজ করতে যায় ঠিক আছে, কিন্তু তো লাভ নাই। কারণ এই যে তুই তার থেকে অনেকগুলো টাকা নিচ্ছিস, তুই কতটা প্রেসারে আছিস।
সেটা তো সেটা
সে তোর কাছ থেকে সুদে দিচ্ছে, হ্যাঁ তুই তো সুদ দিচ্ছিস না।
হুম হুম।
তো এখন যাই হোক, কি করবি এখন, যেহেতু নিয়ে ফেলছিস, এদিক দিয়ে যেহেতু টাকাগুলো খরচ হয়ে গেছে, কিছু যেহেতু করতেই পারস নাই, <clears throat> tension করিস না বন্ধু, আল্লাহ আছে তো উপরে। ঠিক আছে,
আল্লাহ জানে কখন চলে আসে, আমি তো খুব টেনশন আছি বন্ধু।
ও টেনশন করিস না, আল্লাহ আছে উপরে, আল্লাহর উপরে ভরসা রাখ, আল্লাহ সব কিছু ঠিক করে দিবে। ঠিক আছে। কোনো টেনশন।
এই তোমরা কেমন আছো সবাই?
আরে আসসালামু আলাইকুম হাজী সাহেব।
আরে অনেকদিন পরে দেখা, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? কবে আসছেন?
হ্যাঁ, এই তো কয়েকদিন আগে আসলাম। আল্লাহ ভালো রাখছে, আল্লাহ যেভাবে রাখার রাখছে।
ও, তো যাই হোক ভালো।
তা সব ভালো আছো তো? না, ওকে, ঠিক আছে।
জি জি আলহামদুলিল্লাহ আছে ভালো।
তা ভালো থাকো তাহলে।
আচ্ছা, তো এইদিকে হঠাৎ করে?
এদিকে আসলাম, তোমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল, ওর সাথে একটু দেখা করার জন্য আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা।
তো যাক, ভালো আছো তো? না, সবাই ভালো আছে তো?
জি আছে, আছে আলহামদুলিল্লাহ সব ভালো আছে।
ও, আহ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো বাসায় এসো, দেখা করো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা কথা বলেন, আমি আসি, অন্য সময় দেখা হবে। ওকে, ওকে, আল্লাহ হাফেজ, ওকে, আল্লাহ, আসসালামু আলাইকুম।
কি ব্যাপার নয়ন,
এই তো মহাজন আছে।
দেখে তো মনে হচ্ছে যে খুবই ভালোই আছো, ভালোই দিনকাল কাটতেছে।
না, এরকম কোনো কথা না আসলে। আহ
কিন্তু আমি তো তোমার কথা কাজে কোনো মিল পাচ্ছি না। আমার টাকাগুলো কোথায়? টাকাগুলো যখন নিয়েছিলে তখন তো খুব বড় বড় কথা বললে যে টাকাগুলো ঠিক সময়ে দিয়ে দেবো মহাজন। তো এখন তো তোমার কথা কাজে কোনো আমি মিল পাচ্ছি না।
মহাজন, এমন একটা অবস্থা হয়ে গেছে, আমি কি বলবো মহাজন।
এগুলো কি? তাহলে কি আমি টাকাগুলো তোমাকে দিয়ে অন্যায় করেছি?
না মহাজন, আসলে আমি চেষ্টা করতেছি আপনার টাকাগুলো খুব দ্রুত দিয়ে দেওয়ার জন্য।
তুমি জানো আমি হজে গিয়েছিলাম, কত টাকা খরচ করেছি, আমার কত টাকা খরচ হয়ে গিয়েছে। আমি মনে করেছি তুমি আমার টাকা রেডি রেখেছো, এখন তো দেখছি কোনো রকমের টাকা পয়সা দেওয়ার কোনো নামগন্ধ নাই। কি ব্যাপার এটা?
মহাজন, আমাকে আর একটু টাইম দেন মহাজন, আর একটু টাইম দেন আমাকে, আমি সব পরিশোধ করে দেবো মহাজন।
তোমার কথা কাজে কোনো মিল নাই বাবা, তুমি কখন কি করো আমি কিছু বুঝে উঠতে পারতেছি না। এরকম করলে আমি কিন্তু তোমার সাথে আর কোনো সময় লেনদেন করতে পারবো না। তো
মহাজন, আমাকে আর একটু টাইম দেন, আমার মা অসুস্থ মহাজন, একটু বোঝার চেষ্টা করেন।
না না, এটা আমার দরকার নাই, আমার এটা বোঝার দরকার নাই। তুমি যদি বেশি সময় নাও তাহলে আমার সুদের পরিমাণ বাড়িয়ে দিতে হবে।
সালামু আলাইকুম হাজী সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইমাম সাহেব কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে আর কি।
যাক মাশাআল্লাহ।
কি ব্যাপার নয়ন, কেমন আছো? তোমার মন খারাপ কেন?
আসলে কি বলবো, দুঃখের কথা, আসলে মহাজনের থেকে কিছু টাকা পয়সা আমি নিয়েছিলাম, যার কারণে আমি তাকে পরিশোধ করতে পারতেছি না, তো সেটা নিয়ে একটু মন খারাপ।
ইমাম সাহেব, দুনিয়া পরিবর্তন হয়ে গেছে। আমি এই ছেলেটাকে অনেক ভালো মনে করতাম, মনে করতাম ভালো ফ্যামিলির ছেলে, খুব বিপদে পড়েছিল। আমি হজে যাওয়ার আগে সে আমার কাছে খুব করে অনুরোধ করলো যে মহাজন আমাকে কিছু টাকা দেন, সুদের উপরে কিছু টাকা দেন। তে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সুদ? আপনি একজন হাজী সাহেব মানুষ।
একে আমি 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 তো মানুষকে উপকার করছি, আমি তো মানুষকে এমনিতে টাকা দিয়ে দিতে পারি না, আমার অনেক কষ্টে উপার্জনের টাকা ইমাম সাহেব, আমি তো মানুষকে এমনিতে টাকা দিয়ে দেবো না। এই ছেলেটা আমাকে কথা দিয়েছিল যে আমি হজ করে আসার পরে সে আমার টাকাগুলো পরিশোধ করবে, কিন্তু দেখেন এখন সে টাকা দিচ্ছে না আমার। আপনি এটার বিচার করেন।
আস্তাগফিরুল্লাহ আল আযীম। আপনি একজন হাজী সাহেব মানুষ, মাত্রই কাবার মেহমান ছিলেন, মাত্রই কাবা থেকে ঘুরে আসলেন, এখন আপনি সুদের কথা বলতেছেন। আসলে আমাদের ইমানের অবস্থাটা কোন পর্যায়ে গেছে? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে সূরা বাকারার ভিতরে বলতেছেন যে আমি সুদ ঘুষকে হারাম করেছি আর ব্যবসাকে হালাল করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে এই ব্যাপারে। আমরা আজকে কোন জায়গায় চলে গেছি? আপনি হাজী মানুষ, আপনি পাঁচ ওয়াক্ত আমার পিছনে নামাজ পড়েন, আপনি তাবলীগের সময় লাগান, ব্যাপারে আপনি দ্বীনের ব্যাপারে কত অগ্রসর হয়েছেন, কিন্তু
কিন্তু ইমাম সাহেব, এটা তো আমার অনেক কষ্টে উপার্জিত টাকা, এই টাকা আমি কিভাবে এমনিতেই মানুষকে দিয়ে দিব?
যত কষ্ট হোক না কেন আপনি এটা কর্জে হাসানা হিসেবে দিতে পারতেন মানুষকে। আপনি সুদের ভিতরে কেন গেলেন? এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। মানুষকে কর্জে হাসানা দিয়ে সাহায্য করা, কর্জে সাইয়া দিয়ে দেওয়া, একবারে দিয়ে দেওয়া। কিন্তু এই সুদের যে হাদিস, এর যে সর্বনিকৃষ্টতম গুনাহ, এটাই তো আমি মুখ দিয়ে উচ্চারণ করতে লজ্জাবোধ করতেছি। তাই আসুন এই জায়গা থেকে আমরা বের হয়ে আসি। মানুষকে পারলে কর্জে হাসানা দিই, কর্জে সাইয়া দিই, কিন্তু সুদের ভিতরে না যাই। ইন্নামাল আমালু বিন্নিয়াত। ছোট্ট কাজ যদি নিয়তের উপর নির্ভরশীল হয়ে করি, ওটার দ্বারা আল্লাহ তাআলা আমাদের পাহাড় পাহাড় সম পরিমাণ সওয়াব দান করবেন। এজন্য হাজী সাহেব, আপনার কাছে আমার অনুরোধ, আপনি এই জায়গা থেকে বের হয়ে আসেন।
সত্যি কথা বলতে ইমাম সাহেব, আজকে আপনি আমার চোখটা খুলে দিয়েছেন। আমি এতদিন অন্ধকারের মধ্যে ছিলাম, আমি আসলে জানতাম না যে সুদের এত বড় নিকৃষ্ট গুনাহ, সুদের যে এত বড় খারাপ অবস্থা, এটা আমি আগে জানতাম না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে সঠিক পথ দেখিয়েছেন।
আমার জন্য আপনি দোয়া করেন, আমি যেন এই পাপ থেকে নিজেকে দূরে সরায় রাখতে পারি এবং আমি যেন সবার মাঝে এটাকে এই আহ্বান জানাই, কেউ যেন এই সুদের মতন এত নিকৃষ্টতম গুনাহ থেকে যেন সবাই যেন বিরত থাকে।
জি আলহামদুলিল্লাহ, আমি আপনার জন্য দোয়া করি। জি আলহামদুলিল্লাহ,
তা আমি এই ছেলেটার, আপনাকে সাক্ষী রেখে বলতেছি, আমি এই ছেলেটার সমস্ত সুদ মওকুফ করে দিলাম। তো তাকে আপনি বলেন সে যেন আমার আসল টাকাটা ফেরত দেয়, তাকে আর সুদ দিতে হবে না।
আলহামদুলিল্লাহ,
এবং আজকে থেকে আমি নিয়ত করছি, আমি আর এই সুদের মতন এত বড় জঘন্য কাজ আর কখনো করব না।
আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, হাজী সাহেবকে আল্লাহ তাআলা কবুল করেন। তোমার জন্য হাজী সাহেব কত স্যাক্রিফাইস করছে, আলহামদুলিল্লাহ।
আমিন, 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 আমিন।